স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ছয় দফা বাস্তবায়নের দাবিতে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রফেসর ডক্টর মোহাম্মদ মাসুদের বাসভবনে তালা দিয়েছে শিক্ষার্থীরা। গতকাল রাত সাড়ে আটটার দিকে বিক্ষোভ মিছিল নিয়ে ভিসির বাসভবনে যায় আন্দোলনরত শিক্ষার্থীরা। বাসভবনে তালা ঝুলিয়ে দেয় তারা। এরপর মিছিল নিয়ে কুয়েট কর্নারের সামনে গিয়ে এক সমাবেশের মাধ্যমে শেষ করে কর্মসূচি। শিক্ষার্থীরা জানান, সম্প্রতি হওয়া সংঘর্ষের দিন ভিসি ছাত্রদের নিরাপত্তায় তাৎক্ষণিক কোনো পদক্ষেপ নেননি। এজন্যই কুয়েটের V C Mohammad Masud, pro V C Sheikh Shariful Alam এবং ছাত্র কল্যাণ বিষয়ক পরিচালক ডক্টর সোবহান মিয়ার অপসারণ সহ ছয় দফা দাবি জানিয়েছেন তারা। দাবি পুরোপুরি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত শিক্ষার্থীরা তাদের অবস্থান থেকে সরে আসবে না। এদিকে চিকিৎসার জন্য বর্তমানে ঢাকায় আছেন কুয়েটের ভিসি মোহাম্মদ মাসুদ। দর্শক, কুয়েট ক্যাম্পাসে আছেন আমাদের সহকর্মী ইয়াসিন আরাফাত। সবশেষ পরিস্থিতি জানবো তার কাছে। ইয়াসিন, কুয়েটে এই মুহূর্তে পরিস্থিতি কেমন দেখছেন? প্রশাসনের পক্ষ থেকে কিছু বলা হয়েছে?
সুমনা, আপনি যেমনটি বলছিলেন যে গতকাল রাতে ভিসির বাসভবনে তালা ঝুলিয়ে দিয়েছে, তারপরেই কিন্তু শিক্ষার্থীরা ওখান থেকে চলে আসে এবং সকাল থেকে তারা কিন্তু সেই একই দাবি, তাদের যে ছয় দফা দাবি, সেই ছয় ছয় দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যেই কিন্তু তারা আজকে আমরা দেখেছি যে দুর্বার বাংলার পাদদেশে তারা অবস্থান নিয়েছে। তবে আমি শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছি, এর আগে ভিসি যে কথাটি বলেছিলেন যে ছয় দফা দাবির মধ্যে পাঁচটি দাবি মেনে নেওয়া হয়েছে, শুধুমাত্র ভিসি, প্রো ভিসি এবং শিক্ষা বিষয়ক ছাত্র বিষয়ক পরিচালক এই তিনজনের পদত্যাগ ছাড়া। শিক্ষার্থীরা বলছে তারা সবকিছুই মানেন, কিন্তু তারপরে ভিসি যত সময় পদত্যাগ না করবেন তত সময় কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাবেন এবং তাদের এখনের মূল দাবি হয়ে দাঁড়িয়েছে ভিসির পদত্যাগ। আমরা যেটি দেখতে পেয়েছি ক্যাম্পাসে কিন্তু সকাল থেকে বেশ কিছু প্যানা ঝুলিয়ে দিয়েছে কুয়েটকে একেবারে রাজনীতি মুক্ত এবং সন্ত্রাস মুক্ত ঘোষণা করার দাবিতে। শিক্ষার্থীরা বলছেন যে এই অবস্থায় যদি ভিসি পদত্যাগ না করেন তাহলে তাদের নিরাপত্তার যে ঝুঁকি রয়েছে সেই ঝুঁকিটি আরো বেড়ে যাবে, এমনটি তারা বলছেন। তবে এর মধ্যে আমরা কিন্তু দেখেছি যে কিছু কিছু শিক্ষার্থী তারা কিন্তু এক সপ্তাহের যে একাডেমিক কার্যক্রম বন্ধ করা হয়েছে সেই বন্ধ করার কারণেই কিন্তু তারা চলে গিয়েছেন, অনেকে বাসায় চলে গিয়েছেন। তবে আন্দোলনরত শিক্ষার্থীদের বেশিরভাগ অংশই কিন্তু এখনো ক্যাম্পাসে অবস্থান করছেন। আমরা প্রশাসনের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, এখনো তেমন কিছু জানতে পারিনি। ভিসির সঙ্গে আমি সকালবেলাও ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু আমি ভিসির সঙ্গে যোগাযোগ স্থাপন করতে সক্ষম হয়নি। তবে শিক্ষকরাও যেটি বলছেন যে তারা রাজনীতিমুক্ত ক্যাম্পাসের সাথে শিক্ষার্থীদের সাথে সবকিছু মিলেই তারা একমত পোষণ করছেন। তবে ভিসির পদত্যাগের বিষয়টি তাদের ব্যক্তিগত, এমনটি বলেছেন শিক্ষা শিক্ষক নেতৃবৃন্দ যারা রয়েছেন। তবে এই মুহূর্তে ক্যাম্পাসের পরিস্থিতি যথেষ্ট শান্ত রয়েছে, শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন, তারা বিক্ষোভ করছেন মাঝে মাঝে। তবে উত্তাল পরিস্থিতির মতো কোনো ঘটনা কুয়েট ক্যাম্পাসে এই মুহূর্তে নেই। অন্যান্য যারা দায়িত্বশীল রয়েছেন শিক্ষার্থী এবং যারা শিক্ষার্থীদের একটি দাবি ভিসির পদত্যাগ, আর শিক্ষক এবং ভিসি প্রভিসিদের দাবি যে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান হতে পারে। এটি ছিল কুয়েট থেকে খুলনার কুয়েট ক্যাম্পাস থেকে সর্বশেষ পরিস্থিতি। সুমনা।
দর্শক, কুয়েট ক্যাম্পাস থেকে যুক্ত ছিলেন সহকর্মী ইয়াসিন আরাফাত। রাজধানীর কড়াইল বস্তির টিএনটি মন্দির গেট এলাকায় ভয়াবহ আগুনের ঘটনা ঘটেছে। পরবর্তীতে দশ ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। শুক্রবার রাতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে বস্তির বেশ কয়েকটি ঘর পুড়ে গেছে। তবে কি কারণে আগুনের সূত্রপাত তা জানা যায়নি। এর আগে রাত সাড়ে আটটার দিকে রাজধানীর খিলগাঁও তালতলা মার্কেট সংলগ্ন গ্যারেজ ও সমিলে আগুন লাগে। ফায়ার সার্ভিসের দশ ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ওই এলাকায় একটি গাড়ির গ্যারেজ ও রাবারের কাঁচামালের গোডাউন ছিল। কিছু গাড়ি বের করা সম্ভব হলেও অনেক গাড়ি পুড়ে গেছে। হবিগঞ্জের বাহুবলে জামায়াত নেতার স্ত্রীকে ছুরিকাঘাত করে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতকাল সন্ধ্যায় উপজেলার পশ্চিম জয়পুর গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, স্ত্রী মিনারা বেগম ও সাত মাসের মেয়েকে বাসায় রেখে বিভিন্ন রাজনৈতিক অনুষ্ঠানে যোগ দেন উপজেলা জামায়াতের সাবেক সাধারণ সম্পাদক ও উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আব্দুল আহাদ। এই সুযোগে একদল দুর্বৃত্ত তার বাসায় ঢুকে তার স্ত্রীকে হত্যা করে। সন্ধ্যায় আব্দুল আহাদ বাসায় ফিরে রক্তাক্ত অবস্থায় স্ত্রী মিনারা বেগমের মরদেহ দেখতে পান। খবর পেয়ে বাহুবল থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতের লাশ উদ্ধার করে।
হত্যা করেছে একদল দুর্বৃত্ত। ঘটনা ঘটেছে বাহুবল উপজেলার একদল দুর্বৃত্ত কোনো এক সময় এসে তাকে তার স্ত্রীকে হত্যা করে।
ঝিনাইদহের শৈলকুপায় তিনজনকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার রাত বারোটার দিকে উপজেলার রামচন্দ্রপুর গ্রামের শ্মশানঘাট এলাকা থেকে তিনজনের মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, রাতে শ্মশানঘাট এলাকায় গুলির শব্দ শুনতে পেয়ে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তিনজনের লাশ ও দুটি মোটরসাইকেল উদ্ধার করে। নিহতদের একজন হরিণাকুণ্ডু উপজেলার বাসিন্দা পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতা হানিফ বলে প্রাথমিকভাবে জানিয়েছে পুলিশ। বাকি দুইজনের পরিচয় এখনও পাওয়া যায়নি।
ভাই তিনজন হবে। হ্যাঁ।
সাতক্ষীরায় গোখাদ্যের দাম বৃদ্ধি পেলেও বাড়েনি দুধের দাম। ফলে লোকসান সহ্য করতে না পেরে খামারে শ্রমিক কমানোর পাশাপাশি গরু বিক্রি করে দিতে বাধ্য হচ্ছেন খামারিরা।
পর্যাপ্ত খামার, দুধের গুণগত মান ও উৎপাদন বৃদ্ধির কারণে দুধ উৎপাদনে দেশের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে সাতক্ষীরা। জেলার মধ্যে সবচেয়ে বেশি খামার থাকায় দুই হাজার এক সালে সাতক্ষীরার তালা উপজেলার জিয়ালাকে দুগ্ধ গ্রাম হিসেবে ঘোষণা করে সরকার। গাভী পালন লাভজনক হওয়ায় তালা ছাড়াও সদর উপজেলার ধুলিহর, তালতলা, কলারোয়া ও কালীগঞ্জে গরুর খামারের সংখ্যা বাড়তে থাকে। তবে সাম্প্রতিক সময়ে সব ধরনের গোখাদ্যের দাম কেজি প্রতি বেড়েছে চার থেকে পাঁচ টাকা। শুধু গোখাদ্য নয়, ওষুধের দাম বাড়ার পাশাপাশি পরিবহন খরচও বেড়েছে, কিন্তু বাড়েনি দুধের দাম।
আমার আগে গরু বিশ পঁচিশটি ছিল, গরু বিক্রি করে দিয়েছি। মনে করেন গরু পুষি লস।
আগে যে আমাদের খরচ ছিল এখন অনেক বৃদ্ধি।
এক আটি বিচুলি কিনতেছিলাম সাড়ে চার থেকে পাঁচ টাকা আটি, এখন সেই বিচুলির দাম বৃদ্ধি পেয়ে সাত টাকা আটি দাম হয়ে গেছে।
খুদের দাম আগে ছিল সতেরোশো টাকা, এখন দু হাজার টাকা।
এই দুধের দাম কম, দাম না বাড়ালে মনে করেন এ লোকেরা আমাদের বেতন কিভাবে দেবে, আমরা সংসার কিভাবে চালাবো।
দানাদার খাদ্যের উপর নির্ভরশীলতা কমিয়ে খামারিদের ঘাস লাগানোর পরামর্শ দিয়েছেন প্রাণী সম্পদ কর্মকর্তা।
দুধের দামটা আমাদের ষাট টাকা প্লাস হওয়া উচিত। যদি ষাট টাকা প্লাস হয় তাহলে আমাদের খামারিরা টিকে থাকতে পারে। উক্ত খামারিরা যাতে বেশি বেশি করে পাকচং জাতের ঘাস চাষ করে।
বর্তমানে জেলায় আট হাজারের বেশি ছোট বড় ডেইরি ফার্ম রয়েছে, যেখান থেকে দিনে দুই লাখ দশ হাজার মেট্রিক টন দুধ উৎপাদন হয়। জেলার চাহিদা মিটিয়ে বাকি দুধ পাঠানো হয় খুলনা ও যশোর সহ দেশের বিভিন্ন জেলায়। দীপ্ত বার্তাকক্ষ।
চীনে আবারও বাদুড়ের দেহে নতুন করোনা ভাইরাসের সন্ধান মিলেছে। দেশটির উহান ইনস্টিটিউট অব ভাইরোলজির গবেষকরা এটি আবিষ্কার করেন। H K U five CoV two নামের এই ভাইরাস এখনও মানবদেহে শনাক্ত হয়নি, তবে এটি মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারে বলে সতর্ক করা হয়েছে। গবেষকরা জানান, নতুন আবিষ্কৃত এই ভাইরাস মানুষ ও অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের দেহে পাওয়া প্রোটিনের সঙ্গে মিলে কোষগুলোকে সংক্রমিত করতে পারে। এর সঙ্গে করোনা ভাইরাসের গোত্রীয় মার্স ভাইরাসের মিল রয়েছে। এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজায় যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী আজ ছয় ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে ছাড়া পাবে ছয়শো দুই ফিলিস্তিনি বন্দী। স্থানীয় সময় সকাল সাড়ে আটটায় ইসরায়েলি বন্দীদের হস্তান্তর করা হবে বলে জানানো হয়েছে। এরই মধ্যে মুক্তি পেতে যাওয়া ছয় জিম্মির নাম প্রকাশ করেছে হামাস। তাদের মধ্যে দুইজন প্রায় এক দশক আগে গাজায় প্রবেশের পর বন্দী হয়েছিল। অপরদিকে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের মধ্যে প্রায় চারশো পঁয়তাল্লিশ জন সাতই অক্টোবর হামাসের হামলার পর গ্রেফতার হয়েছিল। এটি যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ের সপ্তম এবং শেষ বন্দি বিনিময়। এদিকে পশ্চিম তীরের বেশ কয়েকটি শহরে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। এ সময় জেনিন ও হেব্রনে দুই ফিলিস্তিনি শিশুকে হত্যা করা হয়।
যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সামরিক কর্মকর্তা chairman of joint chief of staff ও বিমান বাহিনীর জেনারেল চার্লস কিউ ব্রাউনকে বরখাস্ত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সাথে আরও পাঁচজন অ্যাডমিরাল ও জেনারেলকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এরই মধ্যে ব্রাউনের জায়গায় অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল ড্যান রাজিন কেইনকে ফিরিয়ে আনার ঘোষণা দিয়েছেন ট্রাম্প। এফ সিক্সটিন যুদ্ধবিমানের সাবেক পাইলট কেইন গত বছরের শেষ পর্যন্ত সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সিতে সামরিক বিষয়ক সহযোগী পরিচালক ছিলেন। এদিকে পেন্টাগন জানিয়েছে, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনীর উপপ্রধান এবং সেনা, নৌ ও বিমান বাহিনীর অ্যাডভোকেট জেনারেল পদেও রদবদল করতে যাচ্ছেন প্রেসিডেন্ট। এবারে খেলার খবর। চ্যাম্পিয়ন্স ট্রফির বি গ্রুপের বিগ ম্যাচে বিকাল তিনটায় মুখোমুখি হবে দুই জায়ান্ট অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। একদিকে চোটে জর্জরিত, অন্যদিকে ছন্দহীন অজি ব্যাটাররা। তারপরও শিরোপার দিকে নজর তাদের। বিপরীতে কখনোই চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা না জেতা ইংলিশরা চায় সেই অভাবটা মেটাতে। তবে এই ম্যাচের ভেন্যু লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম দু দলের খেলোয়াড়দের কাছেই একেবারে নতুন।
ওয়ানডে ফরম্যাটের বিশ্বসেরা দল এখন অস্ট্রেলিয়া। কেবল বর্তমান বলেই নয়, ওয়ানডেতে সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়নও তারা। সেই হিসেবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও শিরোপার সবচেয়ে বড় দাবিদার ছিল তারাই। তবে অজিদের ট্রফি জয়ের স্বপ্নের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে চোট। দু বিশ্বকাপের শিরোপা জয়ে ভূমিকা রাখা দলের এক তৃতীয়াংশই নেই। বিশেষত পেস বিভাগে নিয়মিতদের প্রায় কেউই নেই এবারের স্কোয়াডে। তারপরও দলটা অস্ট্রেলিয়া বলেই ট্রফি থেকে তাদের দৃষ্টি যে সরে যাবে না তা তো জানাই। এ পথে আবার সাপে বর হয়ে এসেছে অভিজ্ঞ স্টিভ স্মিথের কাছে অধিনায়কত্ব ফেরা। গেল আট বছর বসেনি চ্যাম্পিয়ন্স ট্রফির আসর, তারও আগের দুই আসরে শিরোপা নেই অজিদের। এবার তাই সেই খরা আবারও ঘোচানোর দিকেই সবচেয়ে বেশি মনোযোগ স্মিথ, হেড, ম্যাক্সওয়েলদের। কখনো মিনি বিশ্বকাপ, কখনো নকআউট বিশ্বকাপ, নানা নামে আসা টুর্নামেন্টটা এখনও অধরা ইংলিশদের। ক্রিকেটের জনক হয়েও ওয়ানডে বিশ্বকাপের শিরোপা তারা প্রথমবার জিতেছে দু হাজার উনিশ সালে। শ্রেষ্ঠত্বের স্বীকৃতি দেরিতে পাওয়া নিয়ে তাই মোটেই বিচলিত নয় ইংলিশরা, বরং এবারের আসর দিয়ে অধরা সেই ট্রফিটা ছুঁয়ে দেখার পরিকল্পনা সাজিয়ে ফেলেছে জশ বাটলার বাহিনী। গত কয়েক বছর ওয়ানডে ফরম্যাটে রীতিমতো রাজত্ব করা ইংলিশরা অবশ্য ব্যক্তিগত পারফরম্যান্সের ধারে বেশ পিছিয়ে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কোনো বিভাগেই এই ফরম্যাটের সেরা দশে নেই কোনো ইংলিশ। তারপরও জো রুট, জফরা আর্চারদের ওপর শতভাগ আস্থা আছে অধিনায়ক জশ বাটলারের।
Tawsia Islam, Deepto sports.
এদিকে লা লিগায় রাতে মাঠে নামছে বার্সেলোনা। লাস পালমাসের ঘরে আতিথ্য নেবে তারা। ম্যাচ শুরু রাত দুইটায়। হ্যান্সি ফ্লিকের নেতৃত্বে মৌসুম জুড়ে উড়ন্ত গতিতে ছুটছে বার্সা। চ্যাম্পিয়ন্স লিগেও রয়েছে সেই ধারাবাহিকতা। লিগের সবশেষ ম্যাচে রায়ো ভায়োকানোকে হারিয়ে রিয়াল মাদ্রিদকে টপকে শীর্ষস্থানও দখল করে নিয়েছে কাতালানরা। এখন সেই ধারাই ধরে রাখার লক্ষ্য বার্সার। যদিও প্রথম লেগে লাস পালমাসের কাছে দুই এক গোলে হেরেছে তারা। তাই এবার প্রতিশোধের পাশাপাশি শীর্ষস্থান মজবুতের সুযোগ ইয়ামাল রাফিনহাদের। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।